বর্ধমান বিশ্ববিদ্যালয়ে উত্তেজনা, রাজবাটি ক্যাম্পাসে উত্তেজনার ছবি সামনে এসেছে, একাধিক দাবি বিক্ষোভ ছাত্রছাত্রীদের। বর্ধমান বিশ্ববিদ্যালয়ে উত্তেজনা, রাজবাটি ক্যাম্পাসে রীতিমতো উত্তেজনা ছড়ায়, একাধিক দাবিতে বিক্ষোভ ছাত্রছাত্রীদের। গেট ঠেলে একেবারে ঢুকে পড়ে ছাত্রছাত্রীরা, রেজিস্ট্রারকে ডেপুটেশন দেয় তারা। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি বিধানচন্দ্র। বিধান, দেখা যাচ্ছে যে ছবি, যে বিক্ষোভ দেখাচ্ছে ছাত্রছাত্রীরা, একেবারে গেট ঠেলে ভিতরে ঢুকছে, রেজিস্ট্রারকে ডেপুটেশন জমা দিল তারা।
আবাসন যেগুলি রয়েছে, হোস্টেল রয়েছে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের, সেই সমস্ত আবাসনে থাকা পড়ুয়ারা আজকে ডেপুটেশন দিতে যায়। মূলত আজকে যে প্রশাসনিক ভবন রয়েছে বর্ধমানের রাজবাটি ক্যাম্পাসে, সেখানে তারা ডেপুটেশন দিতে যায় এবং তারা বেশ কিছু দাবি দাওয়া নিয়ে ডেপুটেশন দিতে গিয়েছিল রেজিস্ট্রারের কাছে, কিন্তু মূল গেট বন্ধ ছিল। সেই গেট এক প্রকার ঠেলে জোর করে তারা ভেতরে ঢোকে এবং ভেতরে ঢোকে তারা সেখানে বসে পড়ে বেশ কিছুক্ষণ স্লোগান এবং বিক্ষোভ দেখাতে থাকে। তাদের যেটা অভিযোগ যে বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত যে সমস্ত হোস্টেলগুলি রয়েছে তার চরম অব্যবস্থা, নিরাপত্তা ব্যবস্থা নেই, আগাছাই পরিপূর্ণ, এই ধরনের একাধিক তাদের অভিযোগ রয়েছে এবং সেই অভিযোগ পূরণের দাবিতেই এবং সেই সমস্ত দাবি সম্বলিত একটি স্মারকপত্র রেজিস্ট্রারকে দেওয়ার জন্যই তারা বিশ্ববিদ্যালয়ে যায়। সেখানে বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখায়। তাদের যেটা অভিযোগ যে অবিলম্বে যদি এই সমস্ত সমস্যা না মেটে তারা বৃহত্তর আন্দোলন শুরু করবে।
হুম, ধন্যবাদ বিধান।